Live আছি, Sesh Shonglap, কিন্তু এখনো কারো উপস্থিতি নাই। কারো উপস্থিতি না থাকলে তো কথা বলা মুশকিল। তুমি ঢোকো না, তুমি এমনি অন্য কিছু দেখো, সমস্যা।
দুইটা লাইক হয়েছে,
হুম,
দুইটা লাইক। একটা তখন কে দিল
হ্যাঁ, বুঝিনি কি?
লাইক?
হ্যাঁ,
দুইটা লাইক, আমি একটা দিছি আর একটা কে দিল টুক করে এখন দেখলাম।
ও আচ্ছা, কিন্তু এখানে দেখাচ্ছে তো একজন শো করতেছে। শুভ সন্ধ্যা সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন বাদে আবার Live এ আসলাম। তো নতুন বছর সবার ভালো কাটুক, খুব সফলতার সাথে কাটুক, সবার সুস্থতা কামনা করি।
আসলে নতুন বছরের নতুন একটা আইন ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে, আপনারা সবাই অবগত। বিষয়টা হলো যে বর্তমান সরকার প্রকাশ্যে ধূমপানের বিরুদ্ধে একটি আইন প্রণয়ন করেছেন। আর সেটা হলো প্রকাশ্যে ধূমপান করলে সর্বনিম্ন দুই হাজার টাকা জরিমানা। এর সাথে আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে, এগুলো আপনারা সবাই অবগত। তো নতুন বছরে এই নতুন একটা খবর, ভালো খবর বলা যায়, এটা আসলে খুব ভালো একটা খবর আমাদের সবার জন্য। যারা আমরা সচেতন নাগরিক, স্বাস্থ্য সচেতন, আমাদের প্রত্যেকের জন্য খুব ভালো একটা নিউজ। তো আশা করি আমরা প্রত্যেকেই এটা সহমত পোষণ করব। তো যেটা খারাপ সেটা খারাপই। তো আমরা অনেকেই ধূমপান করে থাকি, কিন্তু বর্তমান সময়টা এমন একটা সময় চলছে যে অবাধে ধূমপান করে সবাই, ছোট বড় নির্বিশেষে। কোথায় যানবাহনে দেখা যাচ্ছে, হাটে বাজারে, রাস্তাঘাটে, মানে একটা দেখতেই কেমন একটা অসংযত একটা পরিবেশ, দেখতেই খারাপ লাগে। এতে যেমন সামাজিক অবক্ষয় হয়, তেমনি পরিবেশের ক্ষতি হয়। একজন ধূমপান করলে তার যতটা ক্ষতি হবে, তার ধূমপানের যে ধোঁয়াটা, এই ধোঁয়াটা আশপাশের আরও অনেক মানুষের মধ্যে যখন যায়, শরীরে যখন প্রবেশ করে নিঃশ্বাসের সাথে, তারও সমান ক্ষতি করে। তো এই উদ্যোগটা অনেক ভালো, এটা আরও আগে নেওয়া উচিত ছিল। আশা করি এমন অনেক ভালো ভালো উদ্যোগ আগামীতে আমরা দেখতে পাবো। নতুন বছরে আমরা আশা করি নতুন একটি সরকার গঠন হবে, নতুন একটি সরকার ব্যবস্থা আমরা পাব।
আশা করি সেখানে বেশ কিছু পরিবর্তন আমরা পাব। বিগত যে রাজনৈতিক দলগুলো এসেছে, এদের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আগামী সরকার ভালো কিছু করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা সাধারণ নাগরিক, আমাদের মতামতেরও একটা বিশেষ গুরুত্ব সরকার অবশ্যই দেবেন, এটা আশা করি। তো গণতন্ত্র যে বিষয়টা, এটার সহজ অর্থ হইল যে জনমত, জনগণের, সাধারণ জনগণের মতামতের যে তন্ত্র, এটাই আসলে গণতন্ত্র, সহজ ভাষায় যেটা বোঝা যায় আর কি। তো জনগণের মতামত নিয়ে, মানে সবার মত যে এক হবে এটা না, মতামতের যে সংখ্যাগরিষ্ঠ যেটা, এটির দিকে প্রাধান্য দিতে হবে এবং সেই মত মতামতটাতে কতটুকু গ্রহণযোগ্যতা আছে এই বিষয়টাতেও গুরুত্ব দিতে হবে। তো কিছু কমন বিষয় আছে যেটা নিয়ে সবাই কথা বলে। আমি খুব সাধারণ এবং খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি সরকারের উদ্দেশ্যে বলতে চাই, সাধারণ জনগণের অবগতির জন্য জানাতে চাই যে প্রায় প্রতি বছর আমাদের দেশে সাপের কামড়ে অনেক মানুষের মৃত্যু হয়। আর এটার একটা অন্যতম কারণ ভুল চিকিৎসা ব্যবস্থা। চিকিৎসা ব্যবস্থা বলতে যে সাপে কাটার যে রোগী, রোগীর যে অ্যাটেন্ডেন্সরা থাকে, আত্মীয় স্বজন বা বাড়ির লোকজন যারা থাকেন, তাদের কিছু ভুল থাকে পদক্ষেপ। যেমন তারা হাসপাতালে না গিয়ে হয়তো ওঝা কবিরাজ এগুলোর কাছে যায়। এটা একটা, এটা যদিও কমে আসছে এখন অনেকটা, মানুষ অনেক অ্যাওয়ার হয়েছে আগের থেকে, এখন এই জিনিসটা কমে আসছে। তো আর একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে সাপের বিষ নিষ্ক্রিয়করণের যে ঔষধ, অ্যান্টিভেনম যেটাকে বলা হয়, এই জিনিসটার অপর্যাপ্ত অপর্যাপ্ততা। আসলে এই জিনিসটা সচরাচর উপজেলা যে স্বাস্থ্য, উপজেলা যে স্বাস্থ্যকেন্দ্রগুলো হয় উপজেলা হাসপাতালগুলোতে, এগুলার সরবরাহ নেই বললেই চলে। দুই একটা জায়গাতে থাকে, তাও পরিমাণে খুবই সামান্য। অথচ উপজেলা পর্যায়গুলোতে এগুলার পর্যাপ্ত সরবরাহ থাকা উচিত। কেননা একটা উপজেলা পর্যায়ে গ্রামগঞ্জে সাপের উপদ্রবটা বেশি দেখা দেয়। নগর শহর নগরের তুলনায় গ্রামগঞ্জে এই সাপের কাটার রোগী বেশি পাওয়া যায়। তো বিষধর সাপ কাটলে আপনারা জানেন যে খুব অল্প সময় পাওয়া যায় রোগীটাকে বাঁচানোর। তো এই অল্প সময়ের মধ্যে একটা উপজেলা থেকে যদি জেলা পর্যায়ের হসপিটালে যেতে হয় বা বিভাগীয় হাসপাতালে যেতে হয়, অনেকটা সময় লাগে। আর এই সময়ের এই বেশি সময় লাগার কারণে অনেক রোগী মারা যায়। তো আগামীতে যে সরকার দায়িত্ব নেবেন বাংলাদেশের, আমাদের বিনীত আবেদন এটাই যে এই বিষয়টা, যে উপজেলা পর্যায়ে যেন অ্যান্টিভেনমের সরবরাহটা পর্যাপ্ত পরিমাণে থাকে, এই জিনিসটা একটু বিবেচনায় রাখবেন। এই বিষয়টা একটু আনকমন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সবাই হয়তো এই বিষয় নিয়ে কথা বলবে না, কিন্তু আমরা দেখি, আমরা ভুক্তভোগী, হয়তো এই কারণেই আমার এই বিষয়টা মাথায় এসেছে। আর আরও কিছু বিষয় আছে, সিগারেটের যে বিষয়টা, ধূমপানের যে বিষয়টা, সিগারেট মানে ধূমপানের যে বিষয়টা, খুবই ভালো একটা উদ্যোগ। কারণ মাদক আসক্তের একদম প্রাথমিক পর্যায়ে, মানে একজন ব্যক্তি, একজন ছেলে বা মেয়ে যখন মাদক গ্রহণ করে, তার পূর্বের যে অভ্যাস সেটা হলো ধূমপান। সিগারেট থেকে শুরু হয়, নেশার শুরুটা হয় সিগারেট থেকে, তারপর পর্যায়ক্রমে আস্তে আস্তে সেটা মাদক দ্রব্যে পরিণত হয়। তো যদি আমরা শুরুতে এটা নিয়ন্ত্রণ না করতে পারি, যদি শুরুতে এটা প্রতিরোধ না করতে পারি, তাহলে আস্তে আস্তে এই ছোট বিষয়টা অনেক মারাত্মক আকার ধারণ করে, যেটার প্রভাব আমাদের সমাজে ব্যাপকভাবে বিস্তার করেছে। তো আমরা শুধু শুধু সরকারকেই যে এই দায়িত্ব পালন করতে হবে এমন না, একজন সচেতন নাগরিক হিসাবে আপনি, আমরা আমরা সবাই যে যার জায়গা থেকে এই বিষয়টি সরকারকে সহযোগিতা করতে পারি। একটা দেশ ভালো রাখার দায়িত্ব শুধু সরকারের না, জনগণেরও। আসলে আরও কিছু বিষয়, মানে সব বিষয় সব সময় আসলে মাথায় আসে না, যখন যে বিষয়টা দেখি, নিউজে যেটা দেখি সেটাই নিয়েই একটু কথা বলার চেষ্টা করি।
বিক্রির ব্যাপারটা বলো, বিক্রি নিয়ে বলো, খালি তো খাওয়ার কথা বলো।
আর আরেকটা বিষয় সেটা হলো যে মাদকদ্রব্য বা ধূমপান বা যে কোনো নেশা জাতীয় দ্রব্য, এটা যারা গ্রহণ করে এদের তাদের তো এই একটা জরিমানার ব্যবস্থা করা হয়েছে। আর এটা আরও নিয়ন্ত্রণ করা সম্ভব যদি বিক্রয়ের ক্ষেত্রে এমন কোনো নিষেধাজ্ঞা বা লিমিটেশন থাকে, এটা আগে দেখতে হবে। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স এই জিনিসটা প্রমাণ করতে হবে সরকারকে। শুধু স্লোগান আর প্রচারণাই এটা সমাধান না, এটা প্রমাণ করতে হবে যে একদম জিরো টলারেন্স। কোথায় থেকে কিভাবে আসতেছে, কিভাবে দেশে সিন্ডিকেট তৈরি হচ্ছে, কিভাবে এটা ডিস্ট্রিবিউট হচ্ছে সারা দেশে, এই জিনিসগুলা স্টেপ বাই স্টেপ সরকারের যারা প্রশাসন আছেন তারা অবশ্যই এই বিষয়ে পারদর্শী এবং প্রশিক্ষণপ্রাপ্ত, তারা ইচ্ছা করলে এটা পারেন। পাশাপাশি জনগণের সহযোগিতাও প্রয়োজন। স্থানীয় জনগণের সহযোগিতা ছাড়া আসলে ওই এলাকার এই খারাপ কাজগুলা নির্মূল করা সম্ভব না। অবশ্যই স্থানীয় প্রতিনিধির প্রয়োজন আছে। এই জন্য জনগণকেও এগিয়ে আসতে হবে সমানভাবে। আপনাদের বাড়ির আশেপাশে, আপনাদের এলাকায় কোথায় কিভাবে মাদকের কারবার গড়ে উঠে ওঠে, মাদক ক্রয় বিক্রয় করা হয়, কারা কারা জড়িত, এটা আপনারা ভালো বলতে পারবেন। এই বিষয়ে প্রশাসনের সহযোগিতা নেবেন। প্রশাসন যদি কোনো অসৎ উপায় অবলম্বন করে থাকে এই বিষয়ে, এটার জবাবদিহিতা জনগণকে করতে হবে। এখন আর ওই ঘুষ তেলবাজি করে কোনো একটা বিষয়ে পার পেয়ে যাবে এমনটা হওয়া উচিত না। মানে এর জন্য এত কষ্ট করে জনগণ রাস্তায় নামে নাই, একটা পরিবর্তন আনেনি, এটা সবাইকে বুঝতে হবে। আর যাই হোক, আজকে আর বেশি দীর্ঘায়িত করব না Live. আগামীতে আবারও কোনো বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা Live টি দেখবেন, এটা চ্যানেলে পোস্ট করা হবে, আপনারা দেখবেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও বা Live দেয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন যায়। আর ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন জনসচেতনতার জন্য এবং সবার অবগতির জন্য এই ভিডিওগুলি লাইক, শেয়ার, কমেন্ট করবেন নিয়মিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। ধন্যবাদ সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। শুভরাত্রি।
তো।